হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? রুমা কিচেনে সবাইকে স্বাগতম। বড়ই কীভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় সেটা দেখাইতেছি তিন ধরনের। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে যেখান থেকে আছেন সুস্থ ও ভালো আছেন ইনশাল্লাহ। আমিও ভালো থেকে আপনাদের মাঝে চলে এসেছি নতুন আর একটা ব্লগে। তো দেখেন এই যে বড়ই, কাঁচা বড়ই আমি পলিতে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি, নষ্ট হবে না, যেমন বড়ই তেমন থাকবে। অনেক পরে সরিষার তেল দিয়ে মাখায়া খাবো, তো কত ভালো লাগবে। তারপরে দেখেন শীর্ণ রাতে থিতো করে নিয়ে রোদে লাড়ি দিয়ে একবার সংরক্ষণ করব, তারপরে আবারও দেখাইতেছি কি কি করব। এভাবে থিতো করে নিচ্ছি বন্ধুরা, দেখেন এভাবে সবগুলাই থিতো করে নিলাম। আর এই যে পানি গরম দিয়েছি, এটাতেও আমি বড়ই কীভাবে সংরক্ষণ করা লাগে সেটা করে নেব। যে সামান্য লবণ আর চিনি দিয়ে দিলাম, টক লবণ এবং চিনি। আর এই যে ওই আচারটা শুকায় এরকম হয়েছে, আর কীভাবে লাড়িয়ে দিয়েছি সেটা দেখাচ্ছি। এটা তেলে দিয়ে সারা বছর রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই, কাঁচার মতো টেস্ট আসবে। এই যে পানিটা গরম করে নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখেন থিতো করে নিয়েছি, মেখে রোদে লাড়িয়ে দিচ্ছি সেটা দেখাইতেছি। চিনি ফ্লেক্স, চাট মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তাল মাখনা, আধুনি, জোয়ান এগুলো দিয়ে মেখে নিলাম। দিয়ে দিয়ে চালুনিতে চেল লাড়ে দেব, খুব সুন্দরকে চালুনিতে নেড়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে শুকে নিয়ে তেলে দিয়ে রাখবেন, কাঁচা আচারের স্বাদ পাবেন, খুবই ভালো লাগবে। আর একটা তো ডিপ ফ্রিজে রাখলাম, সেটাও দেখাইলাম। তারপরে এই যে পানি গরম করে নিচ্ছি টকবগে, এক কেজি পানি দিয়েছি, হাফ কেজি করে নিয়েছি। যা যেরকম বড়ই রাখবেন সেরকম পরিমাণে পানি কিন্তু দিতে হবে, এটা বুঝে শুনে দিতে হবে। আর এখানে আমি টক চিনি আর একটু লবণ দিলাম, দিয়ে হাফ লিটার করে নেব, এক লিটার পানি। তারপরে আমার হাফ লিটার হলেই হবে, আমার জারটা ওই হাফ লিটারেরই। দেখেন, দেখতে থাকেন বন্ধুরা, এই যে এই বয়াম, এই বয়ামটা ভরে নেব। আর এই যে ভিনেগার দিলাম, হালকা কুসুম গরম পানিতে ভিনেগারটা আমি কিন্তু দিয়ে দিলাম। খুব সুন্দর করে করে নিচ্ছি বন্ধুরা, দেখেন এই যে জারে ভরে নিচ্ছি।
এক কথায় বললাম অনেকক্ষণ ধরে ফুটাইতে হবে, যেরকম কাসুন্দি বানাইতে ফুটাইতে হয় এরকম করে ফুটাই নিলাম বন্ধুরা। এই যে দেখেন জুড়ে গিয়েছে। তারপরে এই যে বড়ই এরকম করে সংরক্ষণ করে রেখে দিব। কাঁচা বড়ইয়ের স্বাদ পাবেন, খুবই টেস্টি আর লোভনীয় হয়। এই যে আমি টিনের নিচে ছাউনিতে রেখে দিলাম তিন দিন ধরে। তারপরে এই যে টিনের ছাউনির নিচে রেখে দিচ্ছি। তিন দিন পরে ফিরে আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।